আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ফানুস উৎসবের বর্ণিল আয়োজনে গতকাল সন্ধ্যায় আকাশ রাঙানোর পর আজ প্রবারণায় কল্পজাহাজ ভাসানোর আনন্দে মেতে উঠেছেন বৌদ্ধ সম্প্রদায়। অপূর্ব কারুকাজে তৈরি এক একটি দৃষ্টিনন্দন জাহাজ সকাল থেকে বাঁকখালী নদীতে নামানো হচ্ছে। বেলা 3টার দিকে নৌকায় বসিয়ে জাহাজগুলো ভাসানো হবে। এদিকে আজ বেলা 4:30টার দিকে ধর্ম উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন কল্পজাহাজ ভাসানো উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে তাঁর সরকারি সফরসূচিতে জানানো হয়েছে। জাহাজ ভাসা উৎসব আয়োজক কমিটি জানিয়েছে, রামুর বাঁকখালী নদীর পূর্ব রাজারকুল ঘাটে প্রতিবছর আয়োজন করা হয় ঐতিহ্যবাহী কল্পজাহাজ ভাসানো উৎসব। দুপুরে শুরু হওয়া এ উৎসব বিকেল গড়াতেই বর্ণিল হয়ে ওঠে হাজারো দর্শনার্থীর অংশগ্রহণে। এবার অন্যান্য কল্পজাহাজের সঙ্গে ফিলিস্তিনের মুক্তির বার্তা নিয়ে 8 থেকে 10টি জাহাজ সাজানো হয়েছে। রামু কেন্দ্রীয় সীমাবিহারের আবাসিক প্রধান প্রজ্ঞানন্দ ভিক্ষু বলেন, প্রায় 200 বছর আগে এ জাহাজ ভাসা উৎসবের প্রচলন হয় পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে। সে দেশের মুরহন ঘা নামক স্থানে একটি নদীতে মংরাজ ম্রাজংব্রান প্রথম এ উৎসবের আয়োজন করেন। শত বছর ধরে রামুতে মহাসমারোহে এ উৎসব হয়ে আসছে। একদিন তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব, সযত্নে তোমায় রাখব আগলে। এই প্রতিপাদ্যে কক্সবাজারে নানা আয়োজনে পালিত হয়েছে 35তম আন্তর্জাতিক প্রবীণ দিবস। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে সড়কের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শাহিদুল আলম। অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, সরকার জাতীয় ও স্থানীয় পর্যায়ে সরকারি সেবা সহায়তাকে প্রবীণ বান্ধব করেছে। এগুলো বাস্তবায়নে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সুদৃষ্টি রাখার আহ্বান জানান তিনি। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শফিউদ্দিন শফির সভাপতিত্বে এতে অতিরিক্ত police super Ahmed Peyar, civil surgeon কার্যালয়ের medical officer doctor Kaninika Dastidar, Cox's Bazar press club সভাপতি মাহবুবুর রহমান সহ প্রবীণ ব্যক্তিরা বক্তব্য রাখেন। বক্তারা প্রবীণদের প্রতি মানবিক মূল্যবোধ, সামাজিক মর্যাদা ও সহনশীলতা বৃদ্ধি, সেবা কার্যক্রম, বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় বিষয়ে আলোচনা করেন। এ সময় সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, প্রবীণ হিতৈষী সংঘের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে রামুতে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরফানুল হক চৌধুরী। সভায় বক্তারা বলেন, প্রবীণদের অবহেলা না করে মানসিকভাবে সাহস দেয়া ও আন্তরিকতার সাথে লালন পালন করা সকলের দায়িত্ব ও কর্তব্য।
টেকনাফ কক্সবাজার সড়কের মরিচা বিজিবি চেকপোস্টে অভিযান চালিয়ে 22,000 পিস ইয়াবা বড়ি উদ্ধার করা হয়েছে। আজ সকালে মোটরসাইকেলে লুকিয়ে পাচার করার সময় এ অভিযান চালানো হয়। এ সময় নেওয়াজউদ্দিন মোর্শেদ নামে একজনকে আটক করা হয়। তিনি টেকনাফের নীলা ইউনিয়নের ফুলের ডেইল গ্রামের বাসিন্দা মোহাম্মদ হোসেনের ছেলে। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাবউদ্দিন আহমেদ অভিযানের সত্যতা নিশ্চিত করে জানান, এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ বেতার কক্সবাজারের সদর, রামু, চকরিয়া, কুতুবদিয়া ও পেকুয়া উপজেলা হতে সংবাদদাতা চুক্তিবদ্ধ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিপ্রাপ্ত, সাংবাদিকতায় ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, অডিও ও ভিডিও প্রতিবেদন তৈরিতে পারদর্শী, শুদ্ধ উচ্চারণে লাইভ ও স্পট রিপোর্টিং প্রদানে পারদর্শী, 25 থেকে 40 বছর বয়সসীমার আগ্রহী প্রার্থীগণ আগামী 10 অক্টোবরের মধ্যে উপবার্তা নিয়ন্ত্রক, আঞ্চলিক বার্তা সংস্থা, বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর আবেদন করতে পারবেন। উল্লেখ্য, অভিজ্ঞতা ও বিশেষ পারদর্শিতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা HSC বা সমমান এবং বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 35 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 46 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 2 মিনিটে, চলবে রাত 10টা 40 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 40 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 27 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 27 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 55 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।